সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো তিরিশে মে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি অনুযায়ী চল্লিশ বছর বয়সী প্রার্থীদের আবেদন জানাতে পারবেন। তাছাড়া রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী তপশিলি জাতি ও জনজাতি এবং অন্য অনগ্রসর শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মেধা তালিকা প্রকাশের পর প্রথম কাউন্সিলিং হবার পর থেকে নতুন প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে এক বছর। বিশেষ অনুমোদনে সেই প্যানেলের মেয়াদ আরও ছয় মাস বাড়ানো যেতে পারে। নতুন বিধিতে স্বচ্ছতাতেও বেশ জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্যানেলের মেয়াদ শেষ হবার পর দুই বছর লিখিত পরীক্ষার ওএমআর সিট সংরক্ষণ করা হবে, তারপর সেগুলি নষ্ট করা হতে পারে। তবে ওএমআর সিটের স্ক্যান করা কপি দশ বছর পর্যন্ত সংরক্ষিত করা হবে। ওয়েবসাইটেও প্রকাশিত হবে ওএমআর সিটের কপি।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
রাত বারোটা বাজলেই বন্ধ করতে হবে মদের দোকান থেকে শুরু করে নাইট পাব, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে পুরসভা। সেই ভাবনা থেকেই আবগারি দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি বলেন, রাত বারোটার পরে এই নাইট লাইফটা এখনকার মানুষেরা নিতে পারছে না। এটা তো সীমান্তবর্তী এলাকা, বাইরে থেকে প্রচুর মানুষ শনি রবিবার আসেন। রাতের দিকে কারা আসছেন কারা যাচ্ছেন তা বুঝতে সমস্যা হচ্ছে। সেই কারণে রাত বারোটার পরে যাতে এগুলো বন্ধ করা যায় সেই প্রস্তাব আমরা দিয়েছি। অফ সবগুলিও সাড়ে দশটার পর বন্ধ রাখার প্রস্তাবও আমরা দিয়েছি।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
গরু পাচার মামলায় দু বছর জেল মুক্তি হয়ে বেশ পুরনো ছন্দে ফিরছিলেন অনুব্রত মণ্ডল। এরই মাঝে পুলিশকে কটূক্তি করার অভিযোগে বিপাকে পড়লেন কেষ্ট। সূত্রের খবর, আইসিকে অশ্লীল ভাষায় ফোনে হুমকি দেওয়ার অভিযোগে অনুব্রতের বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছে তাতে জামিন অযোগ্য ধারা যুক্ত হয়েছে। শুধু তাই নয়, এবার থানা থেকে অনুব্রতের অফিসে যায় পুলিশ, সেখানে গিয়ে নোটিশ ধরানো হয়। শনিবার সকালে হাজিরা দিতে বলা হয়েছে থানায়। পাশাপাশি কমানো হয়েছে অনুব্রতের বাড়তি নিরাপত্তাও।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Rock T V और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
कई बार अपने पेरेंट्स के साथ मिलाना पसंद भी नहीं करते और रहते भी नहीं हैं। तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
সামনে পয়লা জুন, আর সেই জুন মাস থেকেই তারাপীঠ মন্দিরে বদলে যাচ্ছে একাধিক নিয়ম। মন্দির সূত্রে খবর, পর্যটকদের সুবিধার কথা মাথায় রেখে একদিকে যখন সুনির্দিষ্ট লাইনের ব্যবস্থা করা হয়েছে, অন্যদিকে মা তারার গর্ভগৃহে মোবাইল প্রবেশ নিয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই সঙ্গে ভিআইপি আর ভিভিআইপি মানুষদের জন্য প্রোটোকল গেটের নিয়মেও আসতে চলেছে কিছু পরিবর্তন।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
দীর্ঘদিন ধরে তৃণমূলের লিগাল সেলের দায়িত্বে ছিলেন মন্ত্রী মলয় ঘটক। এবার সেই দায়িত্বের ভার পেলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শুক্রবার এমনই এক বিজ্ঞপ্তির সামনে আনেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
Vande Bharat রক্ষণাবেক্ষণের জন্য এবার বেলুড় মঠের সামনে গড়ে উঠল রেলের এক নতুন ওয়ার্কশপ। নতুন ওয়ার্কশপে বন্দে ভারতের কোচ রক্ষণাবেক্ষণের জন্যই ওভারহেড বৈদ্যুতিক ব্যবস্থা এবং প্রয়োজনীয় পরিকাঠামো ও সরঞ্জাম সহ সেট তৈরি হবে। হাওড়ার ডিআরএম সঞ্জীব কুমার বলেন, আগামী দুই তিন সপ্তাহের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
আগামী উনিশে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। বিধায়ক নাসির উদ্দিন আহমেদের প্রয়াণে কালীগঞ্জ বিধানসভার আসনে উপনির্বাচন হবে। এবার সেই নির্বাচনে চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহ থেকেই ঢুকবে কেন্দ্রীয় বাহিনী। প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বাড়ানোরও হতে পারে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
ফের বিতর্কের মুখে অনুব্রত মণ্ডল। সম্প্রতি এক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যাতে অনুব্রত মণ্ডলকে পুলিশকে কটূক্তি করতে শোনা যায়। যদিও সেই ক্লিপের সত্যতা যাচাই করেনি নিউজ ইউএনআই। এবার সেই ঘটনার চার ঘন্টার মধ্যেই অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দিল দল। সেই নির্দেশ পেয়েই বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা ক্ষমা চাওয়ার চিঠিতে লিখলেন, আমার ওই কথাগুলো বলা উচিত হয়নি, আমি দুঃখিত।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
বদলি আটকাতে এবার হাইকোর্টের দ্বারস্থ হলেন দুই চিকিৎসক দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়া। সূত্রের খবর, কাউন্সিলিংয়ে আশফাকুল্লা নাইয়া আরামবাগে পোস্টিং হওয়ার কথা ছিল এবং দেবাশিসের কথা ছিল হাওড়া জেলা হাসপাতালে। কিন্তু মেধা তালিকা বেরোনোর পর দেখা যায় দেবাশিসের পোস্টিং হয়েছে মালদার গাজোলে আর আশফাকুল্লাকে পাঠানো হয়েছে পুরুলিয়ার। আর এবার সেই বদলি আটকানোর জন্য মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। মামলাকারীদের দাবি, বর্তমান পোস্টিং এরিয়া থেকে অনেক দূরে দূরে বদলি করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব করা হচ্ছে বলেও দাবি। ট্রান্সফার কমিটি দুই একজনের সদস্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন আরজিকর আন্দোলনের এই দুইজন প্রতিনিধি। আগামী পাঁচই জুন মামলার শুনানির সম্ভাবনা।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
পরীক্ষা না দিয়ে হকের চাকরি রক্ষার দাবিতে মিছিলের ডাক দিয়েছিলেন যোগ্য চাকরিহারারা। অর্ধনগ্ন হয়ে সেই মিছিল শিয়ালদা থেকে নবান্নে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই মিছিল শুরুর আগেই চাকরিহারাদের আটক করল পুলিশ। শুধু শিয়ালদা নয়, ধর্মতলা থেকেও একাধিক যোগ্য চাকরিহারাদের পিজা ভ্যানে তোলে পুলিশ। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানান, বাকি এলাকায় পরিসংখ্যান জানা নেই, শুধুমাত্র ধর্মতলাতেই আটক হয়েছেন গোটা পঞ্চাশের চাকরিহারারা।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक बात अपने पेरेंट्स के साथ मिलाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।